সব আছে কিনা? সব আছে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কোরআন অনুযায়ী জীবন যাপন করতে পারো, কোরআনকে অনুসরণ করতে পারো, তোমাদের সমাজটা একটা একটি জিনিস দ্বারাই পরিবর্তন হয়ে যাবে। এই কোরআনের মাধ্যমে তোমাদের সমাজটা পরিবর্তন হয়ে যাবে। যেমন এক গ্রামে একজন মহিলা নির্জন রাস্তায় হাঁটতেছিল। নির্জন রাস্তায় হঠাৎ করে দেখে একজন যুবক আসতেছে। মহিলা ভয় কাঁপতে লাগলো, চিন্তা করতে লাগলো, হায় আল্লাহ, আমি কোন রাস্তায় আসলাম, কোন এলাকায় আসলাম, কোন মানুষ নাই, সামনে তো আমার যুবক, জানি না এই যুবক আমার সম্মান হানি করে কিনা। মহিলা ভয় কাঁপতেছিল। যুবক যখন পাশে আসলো, এসে ডেকে ডেকে বলতে লাগলো, ও আম্মা জান, আপনি কোথায় যাবেন? কি বলতে লাগলো? আম্মা জান কোথায় যাবেন? মহিলা তো অবাক, আমি কি আশঙ্কা করলাম, কি চিন্তা করতেছিলাম, আর যুবক এসে কি বলে? আম্মা জান যখন কেউ বলবে তাহলে কি বুঝে আসে? তার অন্তরে কোনো খারাপ ধারণা থাকতে পারে? যুবক যখন আম্মা জান বলে ডাক দিল, মহিলা তো অবাক হয়ে গেল, অবাক হয়ে যুবকের দিকে তাকিয়ে আছে। এবার যুবক কি বলল, ও যুবক, ও যুবক, তুমি আমাকে আম্মা জান কেন বললেন? আবার যুবক বলল, আম্মা জান আপনি কোথায় যাবেন, আপনার বাড়ি কোথায়, আপনাকে আমি পৌঁছে দিব। মহিলা বলল, যুবক তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, এমন চরিত্র তোমাকে কে শিখিয়েছে, এমন ভাবে কথা বলা তোমাকে কে শিখিয়েছে? ও যুবক, আমাকে পরে বাড়িতে পৌঁছে দাও, আগে তুমি বলো তোমাকে এই চরিত্রবান কি করলো? যুবক ডেকে ডেকে বলে, ও আম্মা জান, এই চরিত্র, এই আখলাক আমাকে অন্য কেউ শিখাই নাই, আমি কোরআন শিক্ষা করেছি এবং আমি কোরআন শিক্ষা করেছি এবং কোরআনে পড়েছি। আল্লাহ তাআলা আমি যেখানেই থাকি না কেন আমার রব আমাকে দেখেন। দেখে কি না? আমরা যেখানেই থাকি, আমরা যদি টয়লেটে থাকি, পাড়ের নিচে থাকি, ঘরে থাকি, খেতা বালিশে খেতার নিচে থাকি, যেখানেই থাকি না কেন আল্লাহ আমাদেরকে দেখেন। দেখেন। ওই যুবক বলল, ও আম্মা জান, আমি তো কোরআনে কারিমে পড়েছি, আমি যা কিছুই করি না কেন, যেখানেই থাকি না কেন আল্লাহ আমাকে দেখেন। আমি আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত থাকি, আমাকে কোরআন এই শিক্ষা দিয়েছে।
কোথায় থেকে চরিত্রবান হয়েছে? কোরআন থেকে না? আমাদের সমাজে যদি কোরআন পরিচালিত হয়, কোরআন অনুযায়ী আমরা জীবন যাপন করি, তাহলে আমাদের সমাজে কি দুর্নীতি থাকবে? জিনাকারী থাকবে? নারীদেরকে অপহরণ করা যাবে? যাবে না। এ কোরআন না থাকার কারণে এমন কোন জায়গা নাই, এমন কোন জায়গা নাই যে এই জায়গায় দুর্নীতি চলে না। ঠিক কিনা? সব জায়গায় দুর্নীতি চলে না? আপনারা কি মনে করেন এই ওয়াজে স্টেজে দুর্নীতি চলে না? চলে। কমিটিদের পক্ষ থেকে একটা কথা আসলো, সেটা হচ্ছে দোকানগুলোতে অনেক ভিড় হচ্ছে শ্রোতাদের। তো আমরা যারা দোকানদারি করতেছি, দেখেন আমাদের ব্যবসার অনেক সুযোগ আছে, কিন্তু আমরা এই সময় যদি মানুষকে কোরআনের মাহফিল থেকে বঞ্চিত করে আমাদের নিজের ব্যবসা চালু রাখি, তো আমি প্রথমে একটা কথা বলেছি, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আমরা এমন ব্যবসায় আছি যে ব্যবসায় কোনো লস নাই। আর আপনারা যে ব্যবসা করতেছেন শ্রোতাদেরকে ডাক দিয়ে, এই ব্যবসায় যদিও আপনারা দেখেন দৃষ্টিগোচর হয় যে লাভ হচ্ছে, আল্লাহ তাআলা আপনাদেরকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করবে, ঠিক কিনা? এই জন্য আপনারাও দোকান বন্ধ করে চলে আসেন এই কোরআনের মাহফিলে, এবং যারা শ্রোতা আছে তাদেরকেও আসার জন্য আহ্বান করে। তো আমরা যে আলোচনায় ছিলাম, এই যুবক কোথা থেকে শিখছে চরিত্র? কোরআন থেকে নাকি? এবং আমাদের সমাজে দুর্নীতি যেখানেই যাই দুর্নীতি।